খুব শীঘ্রই তোমার বাড়ি মানুষের ভিড়ে ভরে উঠবে, কারণ তুমি জানো না, আকাশের দরজা খুলে যাচ্ছে, আশীর্বাদ আর অলৌকিক কৃপায় তোমার ঘর উপচে পড়বে। তুমি ভাবতেও পারোনি এমন কিছু ঘটতে চলেছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি সত্যিই মহাদেবের উপর বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি গভীর মনোযোগ দিয়ে শোনো, হৃদয় দিয়ে পড়ো। মহাদেব বলছেন, তোমার কান্না আমি শুনেছি। সেই গভীর রাতে একা বসে কারো অজান্তে তুমি যা বলেছিলে, যা বলতেও পারনি, সেই চাপা কান্না, সেই নীরব যন্ত্রণা আমার কাছে পৌঁছে গেছে। আর আমি এখনই এই মুহূর্তে তার উত্তর দিতে শুরু করেছি। না আগামীকাল, না আগামী বছর, এখনই। স্বর্গের আদালতে তোমার নাম উচ্চারিত হয়েছে। চারদিকে যে নিস্তব্ধতা ছিল, যে নীরবতা তোমাকে ঘিরে রেখেছিল, তা এবার ভেঙে পড়বে। জানো, তোমার বাড়িতে আমি আমার দূতদের পাঠিয়েছি, এমনকি তোমার ঘরের দেয়ালও এখন আনন্দের স্পন্দন অনুভব করবে, কারণ আমি আমার প্রতিশ্রুতি পূরণ করতে চলেছি। এই বাড়িটি, যেখানে একসময় শুধু অভাবের গল্প ছিল, যেখানে অনেক প্রশ্ন ছিল কিন্তু কোনো উত্তর ছিল না, এই বাড়ি এবার আশীর্বাদে পরিপূর্ণ হবে। সেই ঘর যেখানে নীরব কান্না ছিল, সেখানে এবার উল্লাসের শব্দধ্বনিত হবে। আর এই সমস্ত পরিবর্তনের মাঝেও একটা কথা মনে রেখো, সবাই তোমার জন্য খুশি নয়। তোমার আশেপাশে এমন কিছু মুখ আছে যারা সামনে হাসলেও পেছনে তোমার নামে বিষ ছড়িয়েছে। কেউ কেউ তো তোমার বাড়ির ভিতরে ঢুকে বন্ধ দরজার পেছনে তোমার শান্তিকে অভিশাপ দিয়েছে। তারা ঈর্ষান্বিত, কারণ তারা দেখেছে কিভাবে আমি ঝড়ের মধ্যেও তোমায় আগলে রেখেছি। তারা বুঝতেই পারেনি এটা কোনো সৌভাগ্য নয়, এটা সবসময় আমি ছিলাম, আমি মহাদেব। এবার আমি তোমায় সত্যটা দেখাতে চাই। তোমার চারপাশের লোকদের আসল রূপ খুলে পড়তে চলেছে। তোমার পাড়ার এক নারী রাতের অন্ধকারে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তোমার সুখ শান্তিকে নষ্ট করার জন্য তার নিজস্ব পরিকল্পনা ছিল। সে এমন কিছু তথ্য বের করতে চাইছিল যা তার উচিত ছিল না জানার। তারা বাইরে বন্ধুর মুখোশ পরে হাসত, আর ভিতরে ভিতরে বিষ জমাত। কিন্তু আমি তার পরিকল্পনা আগে থেকেই জেনে গিয়েছিলাম এবং সেই পথ আমি বন্ধ করে দিয়েছি। তুমি এখন থেকে সাবধান থাকবে। তুমি প্রতিশোধ নিতে যাবে না, কারণ আমি নিজেই সেই কাজ করব। তুমি শুধু বিশ্বাস রাখো, আমি আছি, আমি দেখছি, আমি জানি। তোমার নামের চারপাশের নোংরা কথা, মিথ্যা গল্পগুলো এবার নিজেকেই ধ্বংস করবে। যারা তোমার পতনের জন্য ফাঁদ পেতেছিল, তারাই নিজেদের জালে আটকে পড়বে। কারণ তুমি আমার সন্তান। তোমাকে অপমান করার চেষ্টা যারা করেছিল, এবার তাদের সামনে তোমার মহিমা প্রকাশ পাবে। মনে রেখো সন্তান, আমি যখন কোনো বাড়ির দিকে এগিয়ে যাই, তখন দেরি হয় না, তখন শুধু আশীর্বাদ নামে, কৃপা নামে, আর কিছুই তাকে থামাতে পারে না। শুনে রাখো, তুমি কেবল এই বাড়ির বাসিন্দা নও, তুমি চিহ্নিত, তুমি নির্বাচিত, তুমি সেই প্রতিশ্রুতির অংশ যা স্বয়ং ঈশ্বর তোমার জীবনের জন্য স্থির করেছিলেন। আমি তোমার মাথার ওপরে থাকা এই ছাদের দিকে তাকালে সেটাকে শুধু ইট পাথরের আশ্রয় মনে করি না, এটা আমার কাছে এক পবিত্র স্থান, এক আশীর্বাদপুষ্ট মন্দির। এই বাড়ির দরজা শুধু তালা বা চেন দিয়ে নয়, আমার সেই দিব্য রক্ষাকর্তা বাহিনী দিয়ে পাহারা দেওয়া হয় যারা কখনো ঘুমায় না। বিশ্বাস করো, মাইকেল নিজে তোমার বাড়িতে এসে আশেপাশে পাহারা বসিয়ে গেছে, সেই সময়ে যখন তুমি জানতেই না বাইরে থেকে কি বিপদ তোমার জন্য অপেক্ষা করছিল। আজ আমি চাই তুমি এটা বুঝে নাও, তোমার শান্তি, তোমার ঘরের প্রশান্তি কেউ নষ্ট করতে পারবে না। যারা তোমার দিকে তীর ছুঁড়েছিল, তাদের সব অস্ত্র আমি তাদের দিকেই ফিরিয়ে দিচ্ছি। যারা ফিসফিসিয়ে তোমার নামে অপবাদ রটাতে চেয়েছিল, তাদের সেই ফিসফাস এখন গর্জনে পরিণত হবে, কিন্তু সেই গর্জনে থাকবে শুধুই সত্যের কথা, তোমার সততার কথা, তোমার নিষ্ঠার কথা। খুব শীঘ্রই এমন কেউ যে একসময় তোমার ওপর সন্দেহ করেছিল, প্রকাশ্যে স্বীকার করতে বাধ্য হবে, তুমি সবসময় সত্যের পক্ষে ছিলে, তুমি কখনো আমাকে ছাড়নি, তুমি সব সময় ঈশ্বরের পথে ছিলে। এবার আমি তোমাকে সময়ের কথা বলি, এটি তোমার ধারণার থেকেও অনেক কাছে। মাত্র কয়েক দিনের মধ্যেই তোমার বাড়িতে এমন এক দেবীয় আন্দোলন শুরু হবে, যা তোমার অবিশ্বাসী আত্মীয় স্বজনদের মনও নাড়িয়ে দেবে। একটি চিঠি আসছে, এমন কিছু শব্দ লেখা থাকবে সেখানে, যা তোমার পরিবারকে আনন্দের কান্নায় ভাসাবে। সেটা হবে মুক্তির বার্তা, অর্থনৈতিক মুক্তি, মানসিক মুক্তি, আশীর্বাদের দ্বারোদ্ঘাটন। গোপনে এক বৈঠকে তোমার নাম উচ্চারিত হয়েছে, যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া উচিত ছিল না, তোমাকে যোগ্য বলেই ধরা হয়নি। কিন্তু স্বর্গ আমার আইন ভেঙে তোমার জন্য নতুন নিয়ম তৈরি করেছে, শুধু কারণ তুমি নীরবে নীরবে আমাকে বিশ্বাস করে গিয়েছ। তুমি যখন জীবনে তিক্ততা পেয়েছিলে, তখন আমাকে শাপ দাওনি। তুমি সেই মুহূর্তেও আমাকে বিশ্বাস করেছিলে, যখন অন্যরা তোমার বিশ্বাস নিয়ে হাসাহাসি করেছে। আর আজ, এখন আমি তার উত্তর দিতে শুরু করেছি। খুব শীঘ্রই কেউ গাড়ি নিয়ে তোমার বাড়ির সামনে এসে দাঁড়াবে, এমন একটি খবর নিয়ে যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। তুমি ভাবছ এটা কিভাবে সম্ভব? কিন্তু আমার কাছে অসম্ভব বলে কিছু নেই। আমি তো এটা তোমার জন্মের আগেই নির্ধারণ করে রেখেছিলাম। আমি তো সেই দিন থেকে জানতাম যেদিন তুমি এই বাড়িতে এসেছিলে, এমনকি তারও আগে যখন এই বাড়ির ভিত গড়া হয়েছিল। আমি তখনই তোমার গল্পের পাতায় এই মুহূর্তটা লিখে রেখেছিলাম। এখন সেই অধ্যায়টি খোলা হচ্ছে। কিন্তু শোনো, এখানেই শেষ নয়। তোমার চারপাশে এমন একজন আছে যে সাহায্যের মুখোশ পরে আসবে, হয়তো কিছু চাইবে, হয়তো ছোট্ট কোনো অনুরোধ করবে, হয়তো বন্ধুত্ব দেখাবে, কিন্তু তার হাসির আড়ালে অন্য অভিসন্ধি লুকানো আছে। এটা আমার তরফ থেকে নয়। তুমি যখন অস্বস্তি অনুভব করবে, বিশ্বাস রেখো, সেটা আমার পক্ষ থেকে সতর্কবার্তা। সব দরজায় সাড়া দিও না, সবাই তোমার শান্তি নিয়ে আসে না। এখন আমি চাই তুমি একটা কাজ করো, নিজের ঘরের চারদিকে হাঁটো, আমার প্রতিশ্রুতিগুলো উচ্চস্বরে ঘোষণা করো, বলো, এই স্থান আশীর্বাদপুষ্ট, নিরাপদ, স্বর্গ কর্তৃক চিহ্নিত। তোমার প্রতিটি ঘরের কোণ থেকে ঘোষণা করো, দরকার হলে দরজায় তেল মাখাও, যেন চিহ্ন থাকে এই বাড়ি ঈশ্বরের। এটাই তোমার সময়, সন্তানের মতো উঠে দাঁড়াও, কারণ এই গল্পের পরবর্তী অধ্যায় ইতোমধ্যে স্বর্গে লেখা হয়ে গেছে, শুধু প্রকাশ হওয়া বাকি। এই কথা উচ্চারণ করো, এই বাড়ি ঈশ্বরের, এই বাড়ি আশীর্বাদের জন্য নির্দিষ্ট। এখানে যে কোনো শত্রুতার অস্ত্র গড়ে উঠুক না কেন, তা কখনো সফল হবে না। আমি শুনেছি, যখন কেউ বিশ্বাসের সঙ্গে ঈশ্বরের প্রতিশ্রুতি ঘোষণা করে, তখন সেই বাড়ির দেয়ালগুলো আধ্যাত্মিক আলোয় ঝলমল করতে থাকে। আর যেখানে আমার মহিমা বিরাজমান, সেখানে কোনো অশুভ শক্তি টিকে থাকতে পারে না। তোমার খুব কাছের কেউ, হ্যাঁ, এমনকি তোমার আশপাশের এলাকায় থেকেও কেউ তোমার শান্তির বিরুদ্ধে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল। বাইরে থেকে কারো সঙ্গেও সে হাত মিলিয়েছিল, পরিকল্পনা করেছিল কেমন করে তোমার সুখের ভিত নষ্ট করা যায়। কিন্তু সে বুঝতেই পারেনি, এই বাড়ি সাধারণ বাড়ি নয়, এই বাড়ি অলৌকিকতা ও আশ্চর্যের জন্য নির্ধারিত। তোমার ঠিকানার স্থানাঙ্ক স্বয়ং স্বর্গের মানচিত্রে উৎকীর্ণ। প্রতিদিন রাতের বেলা স্বর্গীয় দূতেরা তোমার বাড়ির চারপাশ দিয়ে হেঁটে যায়, শুধু পাহারা দেওয়ার জন্য নয়, তোমার বাড়িকে সেই মহান বার্তার জন্য প্রস্তুত করার জন্য, যে বার্তা তোমার জন্য আসতে চলেছে। খুব শিগগিরই তোমার বসার ঘর আনন্দের হাসিতে ভরে উঠবে, সেই হাসি যা বহু বছর ধরে বিলম্বিত হয়ে আসছিল। সেই কান্না যা এতদিন ব্যথার ছিল, এবার আনন্দের জলে রূপান্তরিত হবে। আর যেসব প্রতিবেশী একসময় তোমাকে নিয়ে প্রশ্ন তুলেছিল, তারাও অবাক হয়ে তাকিয়ে থাকবে তোমার উন্নতির দিকে। কেউ কেউ হাসি মুখে অভিনয় করবে যেন তোমার জন্য তারা খুশি, কিন্তু তাদের চোখেই সত্য বেরিয়ে আসবে। আমি চাই না তুমি তাদের সঙ্গে ঝামেলায় জড়াও, আমাকে সেটা সামলাতে দাও। আমি যখন প্রকাশ করি, তখন সেটা সঠিক সময়ে করি। আমি নীরবে তুলে ধরি, তারপর মহিমায় প্রকাশ করি। এখন থেকে তোমার কাজ হলো শুধু তোমার বাড়ি পরিষ্কার রাখা নয়, বরং তোমার মনটাকেও পরিষ্কার করা। তিক্ততা, বিশ্বাসঘাতকতার স্মৃতি সব ছেড়ে দাও। আমি জানি তোমার সঙ্গে কি করা হয়েছে, কতটা ব্যথা পেয়েছ, কিন্তু এই ব্যথা ধরে রাখলে শুধু তুমি আটকে পড়বে, আমি যা দিতে চাই তা থেমে যাবে। ওদের ক্ষমা করে দাও শুধু এজন্য নয় যে তারা তার যোগ্য, বরং এজন্য যে তুমি শান্তির যোগ্য। খুব শিগগিরই কেউ তোমাকে ফোন করবে, জিজ্ঞাসা করবে, আপনি কি এখন বাড়িতে আছেন? তারা আসবে এক এমন বার্তা নিয়ে যা ঈশ্বরের নির্ধারিত সময়ে তোমার কাছে পৌঁছাবে। তারা নিজেরাও বুঝবে না কেন তারা তোমাকে এই খবর দিতে এসেছে, কিন্তু তুমি বুঝবে, কারণ তুমি জানো এটা হঠাৎ আসা কোনো ঘটনা নয়, এটা সেই ঈশ্বরীয় উল্টপাল্টের সময় যেটার জন্য তুমি শুধু বিশ্বাস রেখে অপেক্ষা করছিলে। যখন দেখবে তোমার বাড়ির চারপাশে কথাবার্তা বাড়ছে, ফোন আসছে, দরজায় কড়া নাড়ছে, ভয় পেও না। এটা বিশৃঙ্খলা নয়, এটা পরিকল্পনা। যা বাইরে থেকে গোলমালের মতো মনে হচ্ছে, আসলে সেটা হচ্ছে ঈশ্বরের গতি, তার পূর্ণতা। আমি তোমার দোরগোড়া পর্যন্ত সেই আশীর্বাদ নিয়ে আসছি যেটা এতদিন আটকে ছিল। এবার কোনো বিলম্ব নেই, এবার কোনো বাধা নেই, এটি সরাসরি স্বর্গ থেকে পাঠানো হচ্ছে।
তুমি ভাবছ, আমি কি সত্যিই যোগ্য? হ্যাঁ, তুমি যোগ্য, কারণ আমি তোমাকে যোগ্য করেছি। খুব শিগগিরই তোমার প্রতিবেশীরা নিজেরাই জানতে চাইবে কিভাবে সম্ভব হলো, আর তোমার জবাব হবে, ঈশ্বর করেছে। কারণ কোনো মানুষের হাত এটা ঘটাতে পারেনি, এটা একমাত্র ঈশ্বরের পরিকল্পনা। যে বাড়িতে তুমি একসময় দুঃখের ভারে বসেছিলে, সেই বাড়িটাই এবার উৎসবে মুখর হবে। সেখানে গান বাজবে, প্রার্থনা শোনা যাবে, প্রতিটা দেয়াল আনন্দের কথোপকথনের সাক্ষী হবে। তোমার রান্নাঘর খাবারে ভরে উঠবে, তোমার ঘর আশীর্বাদে পরিপূর্ণ হবে, আর সেই পথগুলো যেগুলো ধরে লোকজন আসবে, সবই হবে ঈশ্বরের উদ্দেশ্যে প্রেরিত, কোনো ফাঁদ নয়। আমি চাই তুমি মানসিকভাবে, শারীরিকভাবে এবং আধ্যাত্মিকভাবে প্রস্তুত হও। আমি চাই তুমি ভালো করে বিশ্রাম নাও, কারণ এই আশীর্বাদের ঢেউ শুরু হলে তোমার প্রতিটি দিন সাক্ষ্য, ফোন কল, নতুন সুযোগে পরিপূর্ণ হয়ে যাবে। চিন্তার জন্য সময় থাকবে না, শুধু ঈশ্বরের পরিকল্পনার মধ্যে তোমাকে হাঁটতে হবে। আর মনে রেখো, যারা তোমার বিরুদ্ধে থাকার অভিনয় করছে, যারা তোমাকে নজরে রেখেছে, যারা তোমার কাজের অনুকরণ করতে চাইছে, তারা তোমাকে স্পর্শ করতে পারবে না। আমি তোমার ঢাল, আর আমি যা আশীর্বাদ করি তা কেউ অভিশাপ দিতে পারে না। আমি যা মুক্ত করি তা কেউ থামাতে পারে না। আর যেখানে আমি সিল লাগাই, সেখানে কোনো শত্রু প্রবেশ করতে পারে না। তোমার বাড়ি এখন ঈশ্বরের মহিমায় আলোকিত, এই আলোকে জ্বলতে দাও, কারণ খুব শিগগিরই তোমার বাড়ি হবে সেই জায়গা যেখানে ঈশ্বরের আশীর্বাদের ঢেউ আছড়ে পড়বে। তবে মনে রেখো, এই আশীর্বাদ আসার আগে তোমাকে জানতে হবে, তোমার চারপাশে অনেকে দেখছে, কেউ ফিসফাস করছে, কেউ দেখার ভান করছে, কেউ ষড়যন্ত্র করছে। কিন্তু ঈশ্বর এগুলো অনেক আগেই দেখে নিয়েছেন। তিনি দেরি করেননি, তিনি এসে গেছেন। এখন যা ঘটবে তা শুধু তোমার নয়, সবাইকে স্তব্ধ করে দেবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের পরিকল্পনা। সব কিছু এখনও বোঝা যাচ্ছে না, চারপাশে হয়তো অদৃশ্য নীরবতা, মনে হচ্ছে যেন কিছুই বদলাচ্ছে না। কিন্তু তুমি যা দেখতে পারছ না, তার অনেক গভীরে ঈশ্বর কাজ করে যাচ্ছেন। আধ্যাত্মিক জগতে ইতিমধ্যে তোমার জন্য স্বর্গদূতদের পাঠানো হয়েছে। তোমার ঘরের প্রতিটি দরজা, জানালা, কোনা কানাচ আজ ঈশ্বরের পবিত্র নিরাপত্তায় মোড়া। কারণ যে আশীর্বাদ আসতে চলেছে তা ছোট নয়, নীরব নয়, তা এমন প্রবল হবে যে শুধু আশীর্বাদ নয়, মানুষের মনেও আলোড়ন তুলবে। কেউ প্রশংসা করবে, কেউ ঈর্ষায় জ্বলবে, কেউ হাসবে, আবার কেউ তোমার পতনের অপেক্ষা করবে। কিন্তু ঈশ্বর বলছেন, ভয় করো না, আমি তাদের সামনেই তোমার জন্য রাজসিক ভোজের আয়োজন করব। তারা দেখবে কেমন করে ঈশ্বর তার সন্তানকে আশীর্বাদ করেন। যারা তোমাকে অবজ্ঞা করেছে, যারা তোমার কষ্টের ওপর হাসাহাসি করেছে, যারা তোমার বিশ্বাসকে উপহাস করেছে, সবাই তখন স্তম্ভিত হয়ে যাবে। মনে রেখো, এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে জাগিয়ে তোলার ঘোষণা। তোমার প্রার্থনার রাতগুলো বৃথা যায়নি। সেই একলা রাতে জানলার পাশে দাঁড়িয়ে যখন তুমি মনে মনে প্রশ্ন করেছিলে, এই জীবন কি কখনো বদলাবে? আমি শুনেছিলাম তোমার নিঃশব্দ কষ্ট, আমি অনুভব করেছি সেই মুহূর্তগুলো যখন তুমি সবাইকে হাসিমুখ দেখিয়ে নিজের ভারী হৃদয় নিয়ে বেঁচে থেকেছ, আমি দেখেছি। কিন্তু এখন ঋতু বদলাচ্ছে, সেই নীরবতা এখন উল্লাসের গান হয়ে উঠতে চলেছে। তুমি অদৃশ্য থেকে প্রকাশ্যে চলে আসবে। তোমার বাড়ি আর অপেক্ষার জায়গা থাকবে না, তা হবে উৎসবের ক্ষেত্র। তোমার প্রতিবেশীরা দেখবে, তারা বুঝবে কেমন করে ঈশ্বর উপত্যকা থেকে তার সন্তানকে শিখরে নিয়ে যান। হ্যাঁ, সাফল্যের আগে একটি যুদ্ধ থাকে। হয়তো তুমি এখন অনুভব করছো চাপটা যেন হঠাৎ বেড়ে গেছে, যেন চারদিক থেকে আক্রমণ আসছে। কিন্তু মনে রেখো, ঠিক যখন ঈশ্বরের আশীর্বাদ আসার মুহূর্ত হয়, তখনই শত্রু সবচেয়ে বেশি চেষ্টা করে তোমাকে ভাঙতে। সম্পর্কের টানাপোড়েন, মনে অস্থিরতা, নিদ্রাহীন রাত, সবই সেই প্রতিরোধের অংশ। কিন্তু আমি তোমার ঈশ্বর বলছি, দৃঢ় থাকো। আমার প্রতিশ্রুতি থেকে চোখ সরিও না। তুমি দুর্বল নও, তুমি বিস্মৃত নও, তুমি এখন এক মহাজাগতিক প্রস্তুতির অংশ। তোমার এই সাধারণ মনে হওয়া বাড়ি খুব শিগগিরই অলৌকিকতার স্থান হয়ে উঠবে। যারা সেখানে আসবে তারা বলবে, এখানে যেন কিছু আলাদা, কিছু পবিত্র আছে। কারণ আমার উপস্থিতি থাকবে তোমার সঙ্গে। আমি তোমার দেওয়ালগুলোকে আমার আশীর্বাদে ভাসিয়ে দেব, তোমার চারপাশ দেবদূতদের দিয়ে ঘিরে রাখব। এমনকি তোমার প্রতিবেশীরাও সেই পরিবর্তন অনুভব করবে। কেউ সেই আলোতে টান অনুভব করবে, কেউ সেই আলো থেকে পালাতে চাইবে। কিন্তু সবাই জানবে তোমার উপর ঈশ্বরের হাত আছে। তোমার দীর্ঘ অপেক্ষা বৃথা যায়নি। তোমার সংগ্রাম, তোমার কান্না সবই অর্থপূর্ণ ছিল। আগে যখন দরজা বন্ধ হচ্ছিল, তখন তার পেছনে আমার উদ্দেশ্য ছিল তোমাকে সুরক্ষিত রাখা। কারণ আমি জানতাম, আমি যা আনতে চলেছি তার জন্য তোমাকে আগে প্রস্তুত হতে হবে। এবার আমি যা আনব তা তোমার চাওয়ার থেকেও বেশি হবে, তোমার যোগ্যতার থেকেও বড় হবে। কারণ আমি তোমাকে তোমার কর্মের জন্য নয়, আমার ভালোবাসার জন্য আশীর্বাদ দিচ্ছি। এখন শুনো, এটা আধ্যাত্মিক জরুরি সময়। এখন তুমি যা করবে তার উপর অনেক কিছু নির্ভর করছে। হাল ছেড়ো না, কষ্টকে মনে রেখো, কিন্তু তাতে বাস করো না। মানুষের কথায় বিভ্রান্ত হও না। আমি চাই তুমি শুধু আমার কণ্ঠ শুনতে পাও, কারণ আমি তোমাকে কিছু নির্দিষ্ট নির্দেশ দেব, কিছু মানুষের সঙ্গে দেখা করাবো। কারো আগমন হবে তোমার সহায়তার জন্য, আবার কেউ আসবে ক্ষতি করতে। সাবধান থেকো, সব হাসি সত্যিকারের নয়, সব প্রস্তাব আশীর্বাদ নয়। কিন্তু চিন্তা করো না, আমি তোমাকে চিনিয়ে দেব কে আসল আর কে ভণ্ড। আমি সব লুকানো পরিকল্পনা প্রকাশ করব। তোমার প্রতিবেশীরা তো শুধু গল্পের এক অংশ। কিছুজন তোমার উত্তরণ দেখে ইতিমধ্যে ঈর্ষান্বিত। তারা বুঝতে পারছে না কিভাবে তুমি এত কিছুর পরেও টিকে গেলে, কিভাবে তুমি এখনো হাসছ। কিন্তু আমি জানি সেই নীরব যুদ্ধে তুমি কিভাবে লড়েছ, কতবার রাত জেগে থেকেছ, কতবার মনে মনে কেঁদেছ, কিন্তু মুখে হাসি রেখেছ। আমি জানি, আর আমি গর্বিত। আর এজন্যই আমি তোমার জন্য একের পর এক আশীর্বাদ নিয়ে আসছি, আধ্যাত্মিক, মানসিক, অর্থনৈতিক, সম্পর্কের সব ক্ষেত্রেই। যেসব জিনিসের জন্য তুমি এতদিন প্রার্থনা করেছিলে, তারা এবার তোমার দরজায় আসবে। হঠাৎ দেখা হওয়া কিছু মানুষ, পুরনো সম্পর্কের পুনরুজ্জীবন, যারা কখনো তোমাকে কষ্ট দিয়েছিল তারাও ক্ষমা চাইতে আসবে। যেসব সম্পর্ক আর উপযুক্ত নয়, তাদের জায়গায় আরও ভালো কিছু আসবে। কিন্তু এই সবের মধ্যেও আমি চাই তোমার হৃদয় নরম থাকুক, সাফল্যের অহংকারে ভাসবে না, ব্যথা মনে রাখবে, কিন্তু তাতে বাস করবে না। এই ব্যথাই তোমাকে মনে করিয়ে দেবে আমি তোমাকে কত দূর নিয়ে এসেছি। এখন গভীরভাবে শ্বাস নাও, সমস্ত ভয় মুক্ত করো, সংশয় ফেলে দাও, কারণ আমি প্রতিটি ঘরে, প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে আছি। যখন সবকিছু অনিশ্চিত মনে হবে, আমি তোমার হৃদয় নরম কণ্ঠস্বর হব। যখন ঝড় উঠবে, আমি তোমার শান্তি হব। যখন বিভ্রান্তি তোমাকে আচ্ছন্ন করতে চাইবে, আমি আলো হব। তাই এখন বিশ্বাস রাখো, সেটা যত কঠিনই হোক, চোখ বন্ধ করে শুধু বলো, আমি জানি ঈশ্বর আমার সঙ্গে আছেন। হয়তো চারপাশের সব কিছু এখন উল্টো পাল্টা মনে হচ্ছে, মনে হচ্ছে সব কিছু বিপরীত দিকে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো, চমৎকার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তুমি এখন এক আধ্যাত্মিক উল্টো গোনার মধ্যে প্রবেশ করেছ। ববলের কাজ আগে থেকেই শুরু হয়ে গেছে। তোমার বুকের গভীরে যে অদ্ভুত অনুভূতি, যেন কিছু বড় কিছু ঘটতে চলেছে, তা তোমার কল্পনা নয়, তা ঈশ্বরের দেওয়া আধ্যাত্মিক বার্তা। তোমার আত্মা ইতিমধ্যেই সেই বার্তা ধারণ করে নিয়েছে, যা স্বর্গ থেকে তোমার জন্য রওনা হয়ে গিয়েছে। তুমি অস্থির বোধ করছো কারণ তোমার আত্মা জানে পরিবর্তন একেবারে দরজায় এসে গেছে। এই পরিবর্তনের সঙ্গে লড়াই করো না, এই থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করো না, বরং মাথা নিচু করে এই তরঙ্গে সঁপে দাও নিজেকে। প্রস্তুতি শুরু করে দাও। এখন থেকেই ঈশ্বরের প্রশংসা করা শুরু করো। প্রয়োজন হলে বাড়িঘর গোছাতে শুরু করো, কারণ অতিথিরা আসছে, আশীর্বাদ আসছে, সাক্ষ্য প্রমাণ আসছে। স্বয়ং মহাদেব বলছেন, তোমার নাম এখন স্বর্গীয় পরিষদে উচ্চারিত হয়েছে। তোমার ফাইল খুলে দেখা হচ্ছে। তোমার নাম ঈশ্বরের পবিত্র ক্যালেন্ডারে লেখা রয়েছে। তুমি সঠিক সময়ে আছো। পেছনে তাকিও না, এই মুহূর্তটা হারিও না। নিজের মুখ দিয়ে এমন কিছু ঘোষণা করো না যা তোমার ভবিষ্যৎকে ধ্বংস করে দিতে পারে। এখন ঘোষণা করা শুরু করো, আমি আশীর্বাদপ্রাপ্ত, আমি প্রস্তুত, আমি নিরাপদ, আমি ভালোবাসা পেয়েছি, আমি ভয় পাই না। কারণ তোমার কথার মধ্যে শক্তি আছে। সেই শব্দের মাধ্যমেই তোমার ভবিষ্যৎ গড়ে উঠবে। খুব তাড়াতাড়ি তোমার ঘর হাসি, আনন্দ, সঙ্গীত আর কৃতজ্ঞতায় ভরে উঠবে। নীরবতার পরিবর্তে উৎসবের গান বাজবে। একাকিত্বের জায়গা নেবে পবিত্র সম্পর্ক। যেটা এতদিন শূন্যতা মনে হতো, তা ভরে উঠবে ঈশ্বরের অসীম অনুগ্রহে। হ্যাঁ, তোমার প্রতিবেশীরা তা লক্ষ্য করবে, কিন্তু তাদের দেখতে দাও, তাদের দেখতে দাও কেমন করে ঈশ্বর কারো সাধারণ জীবনকে অসাধারণ করে তোলেন। তোমার জীবনকে ঈশ্বর এমন এক সাক্ষ্যে পরিণত করতে চলেছেন, যা অন্যদের বিশ্বাস এনে দেবে। এটা তোমার সময়, এটা তোমার মুহূর্ত। হতে পারে এ পর্যন্ত আসতে তোমার ভাবনার থেকেও বেশি সময় লেগেছে, কিন্তু বিশ্বাস রাখো, এটা তোমার স্বপ্নের থেকেও অনেক ভালো হতে চলেছে। ঈশ্বরের ওপর ভরসা রাখো, যিনি তোমাকে এতদূর পর্যন্ত এনেছেন। সেই ঈশ্বরই তখন তোমার পাশে ছিলেন যখন কেউ তোমার পাশে ছিল না। সেই ঈশ্বরই তোমার হাত ধরেছিলেন যখন তুমি একা পড়ে গিয়েছিলে। আর এখন তিনি তোমাকে কখনো ছেড়ে যাবেন না, তোমাকে নিরাশ করবেন না। তাই যখন দরজার ঘণ্টা বাজবে, ভয় পেও না। যখন নতুন নতুন ঘটনা ঘটতে শুরু করবে, তখন অবাক হও না। এটা কোনো বিশৃঙ্খলা নয়, এটা এক ঈশ্বরীয় পুনর্বিন্যাস। ঈশ্বর এখন কিছু বড় কাজ করার জন্য তোমার জীবনের মঞ্চ প্রস্তুত করছেন। ছোট চিন্তাধারাগুলো ছেড়ে দাও, কেবল যথেষ্ট এর প্রত্যাশা বন্ধ করো। এবার শুরু করো অতিরিক্ত প্রাচুর্য, বিস্তার, প্রভাব আর ঈশ্বরীয় মর্যাদার প্রত্যাশা। কারণ এই আশীর্বাদ শুধু তোমার জন্যই আসছে না, বরং তোমার মাধ্যমে অনেক মানুষ আশীর্বাদ পাবে। তোমার ঘর হবে এক আলোর স্তম্ভ, হবে এক আশ্রয়স্থল, যেখানে ক্লান্ত প্রাণেরা শান্তি পাবে। ঈশ্বর প্রস্তুত তোমার জীবনের সব বাধা সরিয়ে দিতে। তোমার বিরুদ্ধে বানানো কোনো ষড়যন্ত্র সফল হবে না, কোনো গোপন পরিকল্পনাও কার্যকর হবে না। ঈশ্বর যা খুলেছেন তা কেউ বন্ধ করতে পারবে না। ঈশ্বর যা ঘোষণা করেছেন তা কেউ ফিরিয়ে দিতে পারবে না। এই আশীর্বাদ ফেরার নয়, এটা স্থায়ী, এটা নিশ্চিত, এটা তোমার এবং এটা আসছেই। তাই এখন সময় নিজের চারপাশ, নিজের হৃদয় প্রস্তুত করার। আধ্যাত্মিকভাবে প্রস্তুত হও, মানসিকভাবে প্রস্তুত হও, শারীরিকভাবে প্রস্তুত হও। তোমার অপেক্ষার সময় শেষের দিকে, তোমার কান্নার দিন শেষ হয়ে আসছে, এবার তোমার নাচের সময়। খুব শিগগিরই তোমার ঘর পূর্ণ হয়ে উঠবে মানুষের ভিড়ে, কিন্তু এই ভিড় হবে না কোনো বোঝা, হবে না কোনো কোলাহল। এই ভিড় হবে ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ, ঈশ্বরের গৌরবের গান দিয়ে মুখরিত। তোমার প্রতিবেশীরা দেখবে, অবাক হবে, এবং তখন তুমি দেখবে তোমার জীবনের জন্য ঈশ্বরের সেই পূর্ণতা অবশেষে প্রকাশ পাচ্ছে। তাই সাহস রেখো, প্রস্তুত থেকো, কারণ ঈশ্বর তোমার জন্য কিছু এমনই নিয়ে আসছেন যা তুমি কল্পনাও করনি।